হরে কৃষ্ণ, সবাইকে আমার নমস্কার এবং শুভ একাদশী তিথির শুভেচ্ছা। তো একটা বিষয় লক্ষ্য করুন, আমাদের মধ্যে অনেকেই গতকালকে একাদশী পালন করেছেন, আবার আজকেও অনেকেই পালন করছেন। তাহলে আমাদের দ্বিধা হতে পারে, যারা গতকালকে করেছেন তাদের কি হয়েছে, বা আমরা যে আজকে করেছি সেটা কি হচ্ছে? আমি বলবো একাদশীটা মূলত নিজ নিজ গুরুদেবের মত অনুসারেই করতে হবে। তো আমাদের বাংলাদেশের অনেকেই আছেন রাধাকুণ্ড তীরে আমাদের মহান্ত বাবাজিগণ বসবাস করেন। তো তাদের সেই মতানুসারে গতকালকে আমাদের দেশের কিছু সংখ্যক লোক আজকে সেটা পালন করেছে। আবার অনেকেই দুইটা সিদ্ধান্ত, একটা দৃক সিদ্ধান্ত সেটা নতুন, এবং একটা হচ্ছে সূর্য সিদ্ধান্ত। সূর্য সিদ্ধান্ত যেটি, সেটি হচ্ছে প্রাচীনতম সিদ্ধান্ত, যেটাকে আমাদের গোস্বামীগণ মেনে এসেছেন। আর দৃক সিদ্ধান্ত হচ্ছে নতুন, সেটাকে বর্তমান আমাদের বৃহত্তর যে সোসাইটি আছে সেটা তারা পালন করে। এই কারণে আমাদের সাথে অনেকের একাদশী পালনে দ্বিধাগ্রস্ত হতে হয়। আবার আরেকটি হচ্ছে স্মার্তমত। স্মার্তমত অনুসারে যেদিন একাদশীর তিথি থাকবে সেদিনই একাদশী হয়। সেখানে দশমীযুক্ত একাদশী হলেও সেটা তারা পালন করবে। আর আমাদের গোস্বামী মত অনুসারে এবং নিম্বার্কাচার্য মত, নিম্বার্কাচার্য মত হচ্ছে রাত্রি বারোটার পরে যদি সেই একাদশীটা লেগে যায় তাহলে পরের দিন সেটা হবে না। এ কারণে গোস্বামীগণের মত হচ্ছে অরুণোদয় কালে যদি একাদশী লাগে দশমী ছেড়ে, তাহলে সেদিন একাদশী হবে না। অরুণোদয় মানে কি? অরুণোদয় কাল হচ্ছে সেটি, ধরুন আজকে ছয় ঘটিকার সময় সূর্য উদয় হবে, তো ছয় ঘটিকার পূর্বের এক ঘন্টা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়কে অরুণোদয় কাল বলা হয়েছে। সেই অরুণোদয় কালে যদি একাদশী স্পর্শ হয় দশমী ছেড়ে, তাহলে গোস্বামীগণ মত সিদ্ধান্ত করেছেন সেদিন একাদশী পালিত হবে না। এই কারণে অনেক সময় গোস্বামী মত অনুসারে যেদিন একাদশী হয় সেই দিন দেখা যাচ্ছে নিম্বার্কাচার্য মত সম্প্রদায়ভুক্ত যারা আছেন পরম্পরাভুক্ত, তাদের পরের দিন হচ্ছে। এটাই হলো পার্থক্য। তাই আমি বলি, আমার গুরুদেব বলেছেন প্রত্যেকটা শিষ্য যদি তার নিজ গুরুদেবের মত অনুসারে পালন করে, এবং শাস্ত্র যেহেতু ভগবান প্রদত্ত প্রচারিত আছে, বিশেষ করে এই কলিযুগে আমরা যারা গোস্বামী মত অনুসরণ করি আমাদের উচিত হরিভক্তি বিলাসটাকে মান্যতা দান করা। হয়তোবা আজকে বৃন্দাবনে একাদশী পালন হচ্ছে গতকালকে, কেন? সময়ের তারতম্যের কারণে। কারণ আমাদের দেশ থেকে এখানের আধা ঘন্টা পার্থক্য পাওয়া যায়। তো এই আধা ঘন্টা পার্থক্য সেই দেশের সাথে মিল রেখে যদি আমি করি, তাহলে কিন্তু আমার দেশের যে সময় কাল অনুসারে হচ্ছে না। এই বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে।